হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমার প্লেটে কি আছে, বিরিয়ানি, আর এখানে আছে চানা মশলা, এখানে মাংস আছে, আলু আছে, ডিম আছে। তো এই বিরিয়ানিটা হচ্ছে আজকে আমার বাড়িতে, আজকে হচ্ছে ঈদ, যেহেতু তো ঈদ স্পেশাল রান্না হয়েছে। আমার আমি করিনি, আমাকে এখন খুব ভালোবেসে দিয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সামনে বিরিয়ানিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর যেহেতু আমি শুনেছি মুসলিমদের বাড়িতে মানে হাতের বিরিয়ানিটা খুব দারুণ টেস্টি হয়, তো আজকে খেয়ে দেখবো। তো চলো খাই আগে। তো একটু আলু নিলাম, যেরকম খাই সবাই সব রকম দিয়ে একটু টেস্ট করব। আর এই হলো চিকেন, ঠিক আছে, এই হলো চিকেন। চিকেন দিয়ে বিরিয়ানিটা একটু জাস্ট দেখো, কালারটা কিন্তু দারুণ এসছে, আর খুব জুসি, মানে খুব তেল তেলে একটা, বুঝেছো?
সবারই প্রাণে চোখ দেখায় না।
হুম, বললে বিশ্বাস করবে না, মুখে যেন মিলিয়ে যাচ্ছে,
আমি আবার একদিন আমি ওইদিকে দেখলাম
দারুণ হয়েছে। এবার একটু চানা মশলা দিয়ে খাই।
চুপ করে আছে, ওইদিকে তাকিয়ে আছে, আমার এরকম
হুম, জাস্ট মুখে মিলিয়ে যাচ্ছে, আর সেন্টটা দারুণ বেরোচ্ছে, মানে এরকম সেন্ট আমরা করতে পারবো না। দারুণ, সত্যি দারুণ।
আমি গান চালাবো আর তুই নাকি সাথে।
হুম, মানে কিছু বলার ভাষা নেই, এক কথা দারুণ, দারুণ।
তোমার কাছে কথা বলতে তোমার
তোমরা একটু খাও।
তোমার কাছে কথা বলতে তোমার তোমার কাছে কথা বলতে তোমার
এক লেভেলে দারুণ, সুপার।
তোমার কাছে কথা বলতে তোমার
মুখের ভাষা হারিয়ে ফেলছি আমি।
এসব দেখে করি কিন্তু, ঠিক আছে?
হুম,
তোমার কাছে কথা বলতে তোমার।
আচ্ছা আমরা পারি না কেন গো এরকম করতে, অত সুন্দর টেস্ট। আলুটা খেতে খেতে আলুটার মধ্যে সব মশলাপাতি ঢুকেছে, দারুণ হয়েছে, দারুণ।